তিন নাম্বার বলবো যে দুনিয়াতে আযাব এবং গজব নাজিল হয় কোন কারণে, সেটা হলো যে পিতা মাতার অবাধ্য হওয়া। এমন লোক মনে হয় আমাদের সমাজে নেই যে পিতা মাতার অবাধ্য হয় না, এমন ধরনের লোক কমই আছে। যে পিতা মাতার মাধ্যমে এই পৃথিবীতে আমরা আসলাম, পিতা মাতা আমাদের জন্য কতই কতই না কষ্ট করেছে, পিতা মাতার জীবন পুরা শেষ করে দিয়েছে আমাদের দিকে খেয়াল রেখে, যে পিতা মাতার আমাদেরকে কত সুন্দর করে লালন পালন সেবা যত্ন করে বড় করেছে, কিন্তু ওই পিতা মাতার সাথেই আমরা খারাপ ব্যবহার করি। আর পিতা মাতার অভিশাপ এমন যে আল্লাহর আর পিতা মাতা যখন দোয়া করে মাঝখানে কোনো আর থাকে না, যে দোয়া সাথে সাথেই কবুল হয়ে যায়। তো দুনিয়াতে আযাব গজব আসার কারণ হচ্ছে যে পিতা মাতার বিরোধিতা করা, পিতা মাতার অবাধ্য হওয়া। মহান রাব্বুল আলামিন বলেন সূরা বানী ইসরাইলের তেইশ চব্বিশ নম্বর আয়াতে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পালনকর্তা তোমাদেরকে আদেশ করেছেন কেন? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। তার নাম হচ্ছে কি তাওহীদ। মানুষ তাওহীদের উপর অটল থাকবে, একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, কারো কাছে সাহায্য চাইবে না, কাউকে কেউ দিতে পারে যে আল্লাহ ছাড়া এমন ক্ষমতা কারো নেই, যে একমাত্র আল্লাহর ইবাদত করবে। অবিললে যায়নি ইহসানা, যে আল্লাহর হক আপনি আদায় করেছেন, আল্লাহর হক আপনি পালন করেছেন, তাওহীদবাদী মুসলিম হয়েছেন, তখন আপনার উপরে দ্বিতীয় ফরজ হচ্ছে যে পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবেন। যে আল্লাহর হকের পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন কার হক নিয়ে এসেছেন? পিতা মাতার হকের কথা নিয়ে এসেছেন। কোরআনে এরকম বহুত আয়াত রয়েছে। অথচ আমাদের কাছে দেখা যায় যে এক শ্রেণীর লোক রয়েছে, তাদের কাছে প্রাধান্য দেওয়া হয় যে পিতা মাতার চেয়েও কাকে জানেন? পীর সাহেবকে। যে মাসের পর মাস বড় হুজুর পীর সাহেব হুজুর ঘরের মধ্যে এনে পালেন, লালন পালন করেন, কত ধরনের ভালো খাবার সেবা যত্ন তাদের জন্য করেন, অথচ আপনার পিতা মাতা পাশের ঘরে, তার একটু খোঁজ খবর নেন না। আপনার শ্বশুর শাশুড়ি এসেছে, শ্বশুর শাশুড়ি তাদের জন্য কত সেবা যত্ন করেন, নাজায়েজ কিছু নেই শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা, কিন্তু পিতা মাতাকে ছেড়ে দিয়ে নয়, পিতা মাতাকে বাদ দিয়ে নয়, পিতা মাতাকে সহ আপনাকে সেবা যত্ন করতে হবে। তাহলে পিতা মাতার খোঁজ খবর নেই। এমনও জানি যে বাবা মা দুই ছেলে, তখন এক ছেলে এক এক ছেলের ঘরে এক মাস বাবা খায়, আরেক ছেলের ঘরে এক মাস মা খায়, যে পিতা মাতাকে ভাগ করে দিয়েছে।
যে তোমাকে এক মাস খাওয়াবো, আরেক ছেলে বলতেছে তোমাকে এক মাস খাওয়াবো, একদিন আগে গেলে বলে যে তোমার তো এখনো সময় হয় নাই আমার এখানে আসার। এই হচ্ছে সন্তান। ওই সন্তানকে পিতা মাতার সাথে ভালো ব্যবহার করেছে? কখনো না। যার মধ্যে এই কুটিলতা থাকবে যে আমার পিতা মাতাকে আমি এক মাস খাওয়াবো, আমার ভাই আরেক মাস খাওয়াবে, ওই সন্তান সুসন্তান না। ওই সন্তান পিতা মাতার সাথে ভালো ব্যবহার করে নাই। আপনি যখন বৃদ্ধ হবেন, আপনার ছেলে যদি আপনাকে ভাগ করে দেয় যে আমার ঘরে এক মাস খাবেন, ওই ছেলের ঘরে এক মাস খাবেন, তাহলে কেমন লাগবে মনে আপনার, কেমন হবে? এমন আচরণ আমাদের মুসলিমদের মধ্যে রয়েছে। সম্মানিত উপস্থিতি, তো পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। পিতামাতা তারা দুইজনকে এবং কাউকে যদি বৃদ্ধ অবস্থা তোমরা পেয়ে যাও, মহান রাব্বুল আলামিন বলেছেন ফালা তাকুল লাহুমা উফ, তাদের সাথে উফ শব্দটা পর্যন্ত করো না, নিষেধ করেছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। যে পিতা মাতাকে ধমক দিয়ে কথা বলবেন যে এটা কি করেছেন আমা, উফ এই শব্দ করতে নিষেধ করেছেন। ওলা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না, ধমক দিতে নিষেধ করেছেন। অথচ পিতা মাতাকে ঘর থেকে বাহির করে দিয়ে দেওয়া হয়। পিতা মাতাকে বৃদ্ধ হয়ে গেছে, বিছানায় প্রস্রাব পায়খানা করে, এই কারণে কোথায় বৃদ্ধাশ্রমে নিয়ে ফেলে দেওয়া হয়। এমনও দেখেছি যে শত শত লাখ লাখ টাকা খরচ করে সন্তানদেরকে ইউরোপে পাঠিয়েছে, কানাডায় পাঠিয়েছে, আমেরিকায় পাঠিয়েছে, তার জীবন যৌবন সম্পদ সব শেষ করে দিয়েছে। এখন তার থাকার স্থান হচ্ছে বৃদ্ধাশ্রম। যে সন্তানের জন্য কি করলো, যে সন্তানের ঘরে পিতামাতার স্থান হয় না, তার স্থান হচ্ছে বৃদ্ধাশ্রমে। এমন সন্তান সুসন্তান নয়। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিন বলেছে তোমরা পিতামাতার সাথে ধমক দিও না, অকুল্লাহুমা কাউলান কারিমা, তাদের সাথে শিষ্টাচারপূর্ণ আচরণ করো। ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা, তাদের সাথে রহমতের সহিত ভালো আচরণ করো। ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এবং তাদের জন্য তোমরা দোয়া করতে থাকো আল্লাহর নিকটে। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন, শৈশবে তোমাদেরকে যেভাবে সুন্দর করে সেবা যত্ন করে লালন পালন করেছে, তার চেয়ে উত্তম ভাবে যেন তাদেরকে লালন পালন করতে পারে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুখী করেন। এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে শিখিয়ে দিয়েছেন। আর এই পিতামাতার সাথে আমরা কি করি? খারাপ আচরণ করে থাকি। এই পৃথিবীতে গজব আসার তিন নম্বর কারণ হচ্ছে যে পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা।
মহান রাব্বুল আলামিন আরো বলেছেন, পিতামাতা যদি মুশরিক হয়, যে পিতামাতা শুধু ছেলেকে গালিগালাজ করে, ছেলের বউকে গালিগালাজ করে, নাতি নাতনিকে গালিগালাজ করে, পিতামাতা সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করে রেখেছে, পিতামাতা হিন্দু, পিতামাতা ইহুদি, পিতামাতা খ্রিস্টান, আপনি মুসলিম হয়েছেন, তারপরেও আপনার পিতামাতার সাথে আপনি কখনো খারাপ ব্যবহার করতে পারবেন না, নিষেধ করেছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। মহান রাব্বুল আলামিন সূরা লুকমানের পনেরো নম্বর আয়াতে বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, তারা উভয় যদি তোমাকে বাধ্য করে, পিতা বলতেছে মাতা বলতেছে যে বাবা তুই গিয়ে এই মাজারে দশ টাকা দিয়ে আস, শিরক করে আয়, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে আস, কিন্তু আপনি তাদের কথা শুনবেন না। ফালা তুতিহুমা, তাদের এই আদেশ শুনবেন না। পিতামাতা যদি বলে আল্লাহর সাথে শিরিক করতে, আপনার পিতামাতা মনে করেন যে হিন্দু, তখন পিতামাতা বলতেছে যে বাবা এমন মূর্তির কাছে যা গিয়ে সেজদা কর, কিন্তু তাদের এই কথা শোনা যাবে না। পিতামাতা যদি বলে যে এই মাজারে যায়, এই কথা শোনা যাবে না। পিতামাতা যদি বলে যে এই কবরস্থ ব্যক্তির কাছে একটা নিয়ত কর, এই কথা শোনা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন, ওয়াসাহিবুমা ফিদ দুনিয়া মারুফা, কিন্তু দুনিয়ার জীবনে তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদের সাথে খারাপ ব্যবহার করতে নিষেধ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। পিতামাতা বুঝুক আর না বুঝুক, আপনারা যদি শিরক করতে বলে, কিন্তু এই শিরকি আদেশ মানা যাবে না, কিন্তু তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এই তিন নম্বর কারণ বললাম যে পৃথিবীতে আযাব এবং গজব আসার, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা।